কথাই আছে মাছে ভাতে বাঙালি। এই বাঙালির মাছ যেমন প্রিয়, তেমনি আমরা বাঙালিরা জানি মাছ কতটা উপকারী। মাছের উপকারের কথা বলে শেষ করা যাবে না। সুস্থ থাকতে মাংস বা ডিমের থেকেও অনেক বেশি নিরাপদ এই মাছ। কিন্তু এই মাছগুলোকে চিনে রাখা দরকার। আমাদের চারপাশে এমন কয়েকটি মাছ রয়েছে যা বিষের মতো ক্ষতিকারক। এই মাছগুলো খেলে তাৎক্ষণিক কোনো ক্ষতি না হলেও ধীরে ধীরে আমাদের বেশ কিছু বিপজ্জনক রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের বিশেষভাবে সচেতন থাকতে হবে এই মাছগুলোর ক্ষেত্রে। গর্ভবতী মহিলাদের গর্ভে থাকা সন্তানদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে এই বিশেষ কয়েকটি মাছ। আবার স্তন্যদানকারী মহিলারা এই মাছ খেলে মাতৃদুগ্ধ পান করা শিশুরা স্নায়ুর রোগেরও শিকার হতে পারে। চলুন তাহলে আজ জেনে নিই কোন কোন মাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। ক্ষতিকর মাছের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় তেলাপিয়া মাছের কথা। বিশেষজ্ঞরা এই মাছকে গার্বেজ ফিশ বা আস্তাকুরের মাছ বলেছেন। আসলে এই মাছ বর্তমানে চাষের পদ্ধতির জন্যই বিষাক্ত আকার ধারণ করেছে। তা না হলে এই মাছে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ভিটামিন B12, ফসফরাসের মতো উপকারী উপাদান বর্তমান ছিল। অতি সম্প্রতি একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক সামনে এসেছে। বিজ্ঞানীদের দাবি, হাড়ের ক্ষয়, হাঁপানি, এমনকি ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে এই তেলাপিয়া মাছ। মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের গবেষকদের দাবি, তেলাপিয়া মাছ চাষে যেভাবে প্রাণীজ দেহাবশেষ খাইয়ে চাষ করা হচ্ছে তাতেই বিষাক্ত হয়ে উঠছে এই মাছ। এছাড়াও অনেকেই তেলাপিয়া মাছ চাষের জন্য ডায়াক্সিন নামক এক বিষাক্ত রাসায়নিক ব্যবহার করছেন, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। ইদানিংকালে বড় আকারের মাগুর মাছ বাজারে বেশ ভালো জায়গা করে নিয়েছে। এই বড় মাগুর মাছ থেকেও দূরে থাকুন, কারণ এই ধরনের মাগুর মাছগুলোকে অতি দ্রুত বড় করার জন্য বিভিন্ন ধরনের হরমোনাল ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, যা মাছের শরীরের মধ্যে থেকেই যাচ্ছে। এমনকি রান্নার পরেও তার ক্ষতিকর প্রভাব নষ্ট হয় না। বিশেষজ্ঞরা জানিয়েছে, এই মাছ এবং মাছ চাষের যাবতীয় উপাদান বাইরে থেকে ইম্পোর্ট করা, শুধুমাত্র অত্যাধিক মুনাফার জন্য বড় আকারের মাগুর মাছে নানান রকম ইঞ্জেকশন এবং নিষিদ্ধ রাসায়নিক খাবার দাবার ব্যবহার করা হয়। mackerel মাছ অনেকের কাছেই ভীষণ পছন্দের, কিন্তু জানেন কি এই মাছটিতে বিপজ্জনক পরিমাণে পারদ পাওয়া গেছে। আর এই পারদ যথেষ্ট পরিমাণে আপনার শরীরে প্রবেশ করলে ভয়ঙ্কর রোগের কারণ হতে পারে। গবেষণা বলছে এই মাছ অতিরিক্ত খেলে স্নায়বিক রোগ, কিডনির সমস্যা, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই এই মাছটি বেশি পরিমাণে বা প্রায়ই খাওয়া থেকে বিরত থাকুন।
tuna মাছ মূলত বিদেশি। এই মাছের বেশ কিছু উপকারিতাও রয়েছে, কিন্তু মানুষের হাতে পড়ে এই মাছ বর্তমানে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই টুনা মাছেও কিন্তু পারদ রয়েছে। বেশি খেলে বা নিয়মিত খেলে বা হিসেবের বাইরে খেলে mackerel এর মতোই ক্ষতির সম্ভাবনা রয়েছে। আর বর্তমানে এই মাছ চাষ করতে গিয়ে বেশ কিছু হরমোনাল এবং অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন প্রয়োগ করা হচ্ছে। তাই গর্ভবতী মহিলারা টুনা মাছ থেকে একেবারেই দূরে থাকুন। বহু বছর আগে এই পাকাল মাছকে উপকারী মাছ হিসেবেই ধরা হতো, কিন্তু বর্তমানে জল দূষণের ফলে এই তৈলাক্ত মাছটিও বিষাক্ত হয়ে উঠেছে। এতেও পারদের পরিমাণ বিপদ সীমার উপর দিয়েই বাড়ছে। শিল্প, কলকারখানা এবং কৃষিক্ষেত্রের বর্জ্য মিশ্রিত জল ক্রমেই এই মাছটিকে বিষাক্ত করে তুলছে। তাই বিশেষজ্ঞরা এই মাছটিকেও কম খাওয়ার পরামর্শ দিচ্ছেন। পাঙ্গাস মাছ সাধারণত কৃত্রিম চাষের পুকুরেই হচ্ছে। এই মাছটি চাষ এবং বড় করা অত্যন্ত সহজ এবং অতি সস্তা রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগ করেই দ্রুত বড় করে বাজারে আনা সম্ভব। এছাড়াও এই মাছের স্বাদ বাড়ানোর জন্য বর্তমানে রাসায়নিক ব্যবহার করা হয়। এই ব্যবহৃত রাসায়নিকগুলি ক্যান্সার সহ চর্মরোগ এবং নার্ভের সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। পরিশেষে বলা যায়, এই মাছগুলো বাজার থেকে কেনার সময় সচেতনভাবে বা জেনে বুঝে কিনুন। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা মাছ পরিমিত খেলে তেমন কোনো সমস্যা নেই, কিন্তু রাসায়নিক প্রয়োগ করা বা দূষিত জলে বেড়ে ওঠা মাছের ভয়ঙ্কর রকমের ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। আর আমাদের সচেতনতামূলক ভিডিওগুলোকে শেয়ার করে প্রিয়জনদেরও সচেতন হতে সাহায্য করুন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।